নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে করুণাময়ীতে আমরা যদি দেখি যে এসএলএসটির যারা যে সমস্ত শিক্ষকরা, যাদের চাকরি চলে যাওয়ার একটা ভয়, আতঙ্ক, কারণ আপনারা সকলেই জানেন যে ছাব্বিশ হাজার চাকরি রীতিমতো ঝুলে আছে, তারা আজকে রাস্তায় নেমেছেন। তারা আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। বাস, গাড়ি, অটো সমস্ত কিছু বন্ধ এবং সেখানে তারা প্রতিবাদ করছেন। প্রতিবাদ করছেন কোথায়? একদম করুণাময়ীর মোড়ে। তারা চাইছেন সিজিও কমপ্লেক্সে যেতে, সেখানে তাদের তারা তাদের দাবি তুলবেন যে কেন এখনো পর্যন্ত ইডি, সিবিআই তারা প্রকৃত সত্যকে তুলে নিয়ে আসতে পারলো না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রকৃত সত্য কিভাবে তুলবে, কিভাবে তুলে আনবে, এই প্রশ্নগুলো তো করতেই হবে সাধারণ মানুষকে। ঠিক যখন সাধারণ মানুষ এই সমস্ত প্রশ্ন করছেন, ঠিক তখন অভিষেক ব্যানার্জি দেখুন একদম সাপোর্ট করছেন। অভিষেক ব্যানার্জি বলছেন যে হ্যাঁ, একদম যারা প্রতিবাদ করার ক্ষমতা রাখেন প্রতিবাদ করবেন, সে কোন দল, দল ও মত নির্বিশেষে আপনার অধিকার আছে, আপনি প্রতিবাদ করবেন। এবারে আমরা দেখলাম এক অভূতপূর্ব জিনিস, ডায়মন্ড হারবারে তিনি স্বাস্থ্য শিবির করেছেন এবং প্রায় কয়েক লক্ষ টাকা খরচা করে সেই শিবির চালানো হচ্ছে। সেই শিবির প্রায় বলা হচ্ছে যে অনেক দিন ধরে এই স্বাস্থ্য শিবির চলবে। অভিষেক ব্যানার্জি সেখানে পৌঁছেও গেছেন, সেখানে গিয়ে দেখছেন, দেখভাল করছেন যে কি কি হয়েছে, কি কি খামতি আছে, সেই সমস্ত জিনিস তিনি খুঁটিনাটি তিনি একেবারে দেখিয়ে দিচ্ছেন এবং তিনি বলছেন ডায়মন্ড হারবারে আমি করলাম প্রথম, এরপর এই স্বাস্থ্য শিবির আমার যে লোকসভা এলাকা, সেই এলাকার প্রত্যেকটা জায়গাতে এই ধরনের শিবির হবে, এই ধরনের শিবির করব। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন স্বাস্থ্য শিবির করার প্রয়োজনটা কি পড়লো? হঠাৎ করে অভিষেক ব্যানার্জির ভোল পাল্টে যাচ্ছে কেন? কেন অভিষেক ব্যানার্জি কুণাল ঘোষের বিরুদ্ধে কথা বলছেন? কেন তিনি চাইছেন যে নতুনদেরকে তুলে আনতে? কেন তিনি চাইছেন যে এই ধরনের স্বাস্থ্য শিবির করতে? এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে দর্শক। আসলে অভিষেক ব্যানার্জি খুব ভালো করে জানেন যে তার সময় ঘনিয়ে এসেছে।
তার জেল যাত্রা নিশ্চিত। কারণ ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম চার্জশিটে, ইডির যে চার্জশিট, সেই চার্জশিটে কিন্তু দেওয়া হয়েছে। সেই চার্জশিটে নাম আছে এবং সেখানে অভিষেক ব্যানার্জির নাম যেমন আছে, অভিষেক ব্যানার্জির বাবা মায়ের নামও আছে। তো এমন একটা পরিস্থিতিতে তিনি তার ভাবমূর্তি অন্যরকম তৈরি করার চেষ্টা করছেন। তিনি চাইছেন যে তার ভাবমূর্তি এমন একটা তৈরি করব, এমন একটা ভাবমূর্তি সাধারণ মানুষের কাছে নিয়ে আসবো যে সবাই ভাববিস অভিষেক ব্যানার্জি তো সত্যি কাজ করতে চাইছেন, সত্যি কাজ করতে চাইছিলেন। দেখো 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 বিজেপি বিজেপি দালাল যারা আছে, এই যে সিবিআই ইডি, এরা ইচ্ছা করে অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করছেন। এই কিন্তু ক্যালকুলেশন, এছাড়া অন্য কোনো ক্যালকুলেশন নেই। কারণ আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে স্বাস্থ্য শিবির করার কি কোনো প্রয়োজন আছে অভিষেক ব্যানার্জির? স্বাস্থ্য শিবির করার পরিবর্তে তিনি যদি একটা হাসপাতাল বানাতেন, বা যে হাসপাতালগুলো ইতিমধ্যে ধুক ধুক করে ধুকছে, বহু যন্ত্রপাতি আছে তার অপারেটর নেই, অপারেটর আছে তো যন্ত্রপাতি নেই, ডাক্তার নেই, বিভিন্ন হাসপাতালে বিভিন্ন রকমের কয়েকশো প্রবলেম, সেই প্রবলেমগুলোকে যদি দূর করতে পারতেন তাহলে স্বাস্থ্য শিবিরের কি প্রয়োজন আছে? স্বাস্থ্য শিবির তো সমাজসেবী যারা সে সমস্ত সংগঠন আছে, যারা টাকা না নিয়ে স্বাস্থ্য শিবির করেন, যারা বিভিন্ন জায়গা থেকে ডোনেট তোলেন, কিছুটা অংশ টাকা তাদের নিজেদের পকেটে ঢোকান, আর কিছুটা টাকা তারা সমাজ সেবার কাজে লাগান। আমরা বহু সমাজসেবী সংগঠনকে দেখেছি, তারা বলে রীতিমতো যে তারা সোশ্যাল ওয়ার্ক করতে চাইছে, তারা সমাজের জন্য কাজ করেন, তারা সমাজকে শুধরোতে চাইছেন। বিভিন্ন রকমের চক্ষু শিবির থেকে শুরু করে রক্তদান থেকে শুরু করে নানান রকমের দানের যে শিবির, সেই শিবির তারা করেন। কিন্তু করেন কেন? নিজেদের ফায়দার জন্য। এবং আমরা হলফ করে দেখিয়ে দিতে পারবো, চোখে চোখ রেখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো যে তারা তাদের নিজেদের ধান্দার জন্য তারা এই স্বাস্থ্য শিবির, বিভিন্ন রকমের যে শিবির, বিভিন্ন রকমের যে পরিষেবা, সমস্ত কিছুই হচ্ছে নিজেদের স্বার্থের জন্য করেন। সাধারণ মানুষের স্বার্থের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে কেউ এই কাজটা করছে না, অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গে। তাই অভিষেক ব্যানার্জি যিনি এত কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি যার গায়ে ছাপ লেগে গেছে, তিনি আবার স্বাস্থ্য শিবির করছেন, সেই স্বাস্থ্য শিবিরে তিনি আবার তদারকি করছেন, সেই স্বাস্থ্য শিবিরে তিনি আবার যাচ্ছেন, সেখানে গিয়ে দেখছেন লোকজন ঠিকঠাক করে স্বাস্থ্য শিবিরে ঠিকঠাক করে পৌঁছচ্ছে কিনা।
যিনি ভোট লুট করেন, যিনি ভোটটাই ঠিক মতন করতে দেন না, যিনি গণতন্ত্রকে মানেন না, যিনি গণতন্ত্রের আইনকে মানেন না, তিনি করছেন স্বাস্থ্য শিবির। এ এক হাসির খোরাক ছাড়া আর কিছু কি মনে হচ্ছে? আমাদের অন্তত মনে হচ্ছে না। তাই ডায়মন্ড হারবারে স্বাস্থ্য শিবির তিনি করছেন শুধুমাত্র আইওয়াস, শুধুমাত্র মানুষের চোখে ধুলো দেওয়া যে দেখো আমি কত ভালো মানুষ, আমি চেষ্টা করছি সাধারণ মানুষের জন্য। কি চেষ্টা তুমি করেছো ভাই? কোন চেষ্টাটা তুমি করেছো? স্বাস্থ্য শিবির করাটা তোমার কাজ নয়। তুমি একজন সাংসদ, সংসদে গিয়ে আইন প্রণয়ন করো, সংসদে গিয়ে তুমি বলো, দাবি দাওয়ার নিয়ে আসো, বাংলার জন্য দাবি তোলো, বাংলার জন্য টাকা নিয়ে আসো। যে দুর্নীতির জন্য তোমার গায়ে দুর্নীতির আঁচ লেগেছে, সেই দুর্নীতি থেকে মুক্ত হওয়ার জন্য তুমি কি করেছো? সেই সমস্ত কিছুর থেকে মুখ ফেরাবার জন্য, সমস্ত কিছুর থেকে মুখটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য পিসি আর ভাইপো একেবারে উঠে পড়ে লেগেছে যে দু হাজার ছাব্বিশে আবার গদিতে বসতে হবে, আবার বাংলার দশ কোটি মানুষকে বোকা বানাতে হবে, বোকা বানিয়ে তাদেরকে আবার চুষতে হবে, তাদের যা আছে সেইগুলোকেও নিগড়ে নিগড়ে খেতে হবে। এই ছাড়া আর কোনো কারণ নেই। স্বাস্থ্য শিবির শুধুমাত্র সমাজসেবী সংগঠন, তারা তাদের পকেট ভরার জন্য, তাদের পকেটে কিছু রোজগার হওয়ার জন্য তারা এগুলো করেন। মানা যায় যে ঠিক আছে তারা করছেন, অ্যাটলিস্ট দশ টাকা পাচ্ছেন, আট টাকা খরচা করছে বা সাত টাকা খরচা করছে, তিন টাকা তাদের পকেটে থাকছে। তারা ঘরের সমস্ত কাজকর্ম করে সাধারণ মানুষের জন্য অ্যাটলিস্ট কিছু অন্তত করছে। আর সেই কিছু অন্তত করার জন্য অভিষেক ব্যানার্জিকে প্রয়োজন কেন? অভিষেক ব্যানার্জি তো তার জন্য নয়, তার কাজ হচ্ছে সংসদে, সংসদে গিয়ে লড়াই করবেন, সংসদ থেকে টাকা আনাবেন, বলুক, চিৎকার করুক সংসদে গিয়ে যে প্রত্যেকটা ঘরে ঘরে একজনের চাকরি চাই। কোথায় এই দাবি তো কোনোদিন শুনতে পাওয়া যায় না। শুধু একশো দিনের কাজের টাকা কেন দেওয়া হচ্ছে না, কেন আটকে দেওয়া হয়েছে, কেন কি করে কি হচ্ছে, বারবার করে কেন্দ্রীয় সরকার বলছে যে আপনারা হিসেব দিন, হিসেব দিতে পারছেন না, শুধু বলছেন টাকা দিচ্ছেন না কেন, টাকা দিচ্ছেন না কেন। একবার আওয়াজ তুলুন অভিষেক ব্যানার্জি, সংসদে দাঁড়িয়ে একবার আওয়াজ তুলুন যে ভারতবর্ষের প্রত্যেকটা ঘরে একটা করে চাকরি দিতে হবে, একটা করে চাকরি চাই। এই আওয়াজ তোলার মতন ক্ষমতা, এই আওয়াজ তোলার মতন বুদ্ধি বা এই আওয়াজ তোলার মতন বিবেক, সব থেকে বড় কথা বিবেক, সেই বিবেক এদের নেই। এরা শুধু ন কে হ, হ কে ন।
র কে ক, ক কে ঢ, এই রকম করে ঘুরপ্যাচ ঘুরপ্যাচ করিয়ে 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 মানুষকে নাচাচ্ছেন, আর কিচ্ছু করছেন না। দর্শক, আমরা আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম তার একটাই কারণ, কারণ যে কাজটা বাড়ি পাড়ার সমাজসেবী সংগঠন করবে, যে কাজগুলো বিভিন্ন অর্গানাইজেশন করবে, সেই কাজগুলো তাদেরকে ছেড়ে দিয়ে অভিষেক ব্যানার্জি নিজে মাঠে নেমে করছেন, এর কোনো মূল্য নেই, শুধুমাত্র আইওয়াস ছাড়া আর কিচ্ছু না। কারণ এই কাজ করার জন্য তাকে সাংসদ করা হয়নি, সাংসদ করা হয়েছে তার অনেক কাজ আছে, অনেক কারণ আছে। আদপেও সেই কাজগুলো কি কি তিনি জানেন কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন। সত্যি কি তিনি জানেন যে কি কি কাজ করতে হয় একজন সাংসদকে? এই প্রশ্ন রাখলাম আমরা দর্শক আমাদের সংবাদ মাধ্যমে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।